বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আইসো রে ইমুরা খুব গরম।
না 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 না, শালি ভুলা কনে থাকে রে?
ও এই যে তোমার কথা কিন্তু ভালো না।
তোমার কুসুম খুঁজতাছি আব্বা।
তোরে না কয় না না কয় আব্বা, কিবা লাগে
আব্বা যে তোমার আব্বা কয়।
তোমার আব্বা আমার মেয়ের জামাই হয়, তুই মেয়ের করে ফোলা।
ধরো ভালো করে ধরো লাইট।
এ ভাই ওরা আমার নাতি কিনে দিছে একটা, আমার পাগল।
এই টার্গেট লাইট মারে এটা কার কাম জানেন? হিজড়া কর কাম, পুরুষ ফুলার কাম, এটা টার্গেট লাইট মারা কাম না। তো আমি কিন্তু কথা জানি, নগদ কথা, খারাপ লাগতে পারে, মাইন্ড করবেন না।
এই যে এ দেহ এ দেহ উসের মধ্যে বলে দিছে চাষিরা।
না না কও,
তোমার
চাষিকের উদ্দেশ্য কম না দর্শকের উদ্দেশ্য কমু?
চাষের উদ্দেশ্য কয় না, পরে কবা ভানা ভানা করে আলাম আজকে গাহানটা কবা, আমি নাইসা কেটা কেটা বাইকে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ
ভাই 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 আসলে যন্ত্রপাতি একটু আপনারা উলাউলি করেন না, আপনাকে গান শোনাবো।
কলকাতার জিনিস
এদিকে আমাকে সমস্যা যাই হোক, আপনাকে মনে আশা দিব আজকে।
হ্যাঁ কলকাতার জিনিস ভাই, উলানি করো না দাদা, ভগবান উদ্ধার করো।
আমার স্বামী বললে
এ ধরো ধরো ধরো,
ওই যে ওই যে নানিরা আসতেছে, বুঝছে কি কমু।
দিশা পাইছে।
আমার স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী বলে কান্দিস না রে তোরা, আমার স্বামী বলে যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা।
ওই
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বার। তালি হবে, তালি হবে কিন্তু। এখন আমার স্বামী নাই, সুখ থুইবে জায়গা নাই, ঘরের পিছনেও দেখি ছয় জনে খারা।
এখন আমার স্বামী নাই, সুখ হইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি ব্রেক।
নাতি ভাই গাহান করে সুখ পেলে না, কে সুখ ভের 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 করতেছে।
ও না ঠিক আছে চলবো।
চলবো
হ্যাঁ
ভোল্টেজ নাই।
বললে না, কইছিলাম যে তেলাই না কি জোর ফল্লা ভাই, ভগবান উদ্ধার করো।
ওই ওই যেমনি বাজা বাজাও, আজকের দিন বাজাও, এই কষ্ট হইলো আজকের দিন বাজাও।
বাজাও মইরা বইছে ধরো।
খোলা টানলে লম্বা ছিড়বো। না না তাইলে এখন কিবা করমু?
ও এই যে খালি গাহান করলে কাম হবো না, বাচ্চা মেলা সদাই বাতিল করছে বুঝতো কি, কিছু হদার ব্যবস্থা কর নেবো, পয়সা পাতি জু করো।
হ্যাঁ তাইলে কি পয়সা পাতি কিছু করমু?
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
কেরা গো
ওগো কর্ণধর মাঝি,
কি কয় কি কয় কি কি আরে ডাহুন?
ওই দিকে নয়,
ও
আমরা কে আসছিলাম তো।
আপনি আমাকে চিনতে পারছেন না?
সাউন্ড বুঝা হাইতেছি না, কুম্বুরতে হারাইতেছুন।
হ্যাঁ হ্যাঁ কই বলেন।
কর্ণধর মাঝি, আমি সেই উজান নগরের চাঁদি সদাগর।
হাই হাই রে সদাগর সব প্রণাম প্রণাম প্রণাম। এই সদাগর প্রণাম কর।
কর্ণধর মাঝি,
ও তুমি প্রণাম করছ?
হ্যাঁ চার সদাগর
ও হো সদাগর সাহেব, এটা জয় খারুন
কর্ণধর মাঝি, তুমি আমার একটি কাজ করে দিতে পারবে?
বলেন।
আমার এক চোদ্দ টাকা মধুঘর তৈরি করে দিতে পারবে?
তাইলে জিজ্ঞেস করেন নানা রে, নানা পারবো কিনা?
ওগো কর্ণধর মাঝি, তুমি আমার চোদ্দ টাকা মধুঘর তৈরি করতে পারবে?
বলেন। অবশ্যই পারবো, পারবো না কে কাম আম গইটা।
তাহলে তাই নাকি?
হ্যাঁ না তো।
তাহলে কোথায় যেতে হবে জানো? এখান থেকে যেতে হবে কালীদহ সাগরে।
হ্যাঁ
কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ ডিঙ্গা মধুঘর দিবে তৈরি করে। যদি জল হয় সাত তালাও, আমার ডিঙ্গা দেবে নয় তালাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি জল হয় নয় তালাও, আমার ডিঙ্গা দেবে তেরো তালাও। যদি জল হয় তেরো তালাও, আমার ডিঙ্গা দেবে চোদ্দ তালা।
সদাগর সাহেব যে বেলা তালা গোস্তা শুন বাতাসে তো ফালাই দিব চিত্তর দিব কি?
আচ্ছা বলো, এর কারণ কি জানো? পদ্মার সনে আমার সনে যে আকেশ রয়েছে, হয়তো কালীদহ সাগরে গেলে আমার কোনো মঙ্গল হতে পারে।
হ্যাঁ হতে পারে।
তাই যদি জলের চেয়ে আমি দো তালা উপরে রাখতে পারি, তাই কালীদহ সাগরে গেলে আমার কোনো মঙ্গল হবে না, আর পদ্মাও আমার কোনো ক্ষতি করতে পারবে।
হ্যাঁ আগে আমরা আন্দাবাড়ি চলে যান, আমি ডিঙ্গা দৌড়িয়ে হালাই।
ঠিক আছে কর্ণধর মাঝি, এই মুহূর্তে চলে যান সে কালীদহ সাগরে।
হ্যাঁ
কালীদহ সাগরে জল মেপে আমার চোদ্দ ডিঙ্গা মধ্যে ঘর দিবে তৈয়ার করে।
আগে ও ধরো।
নানা তাতে ধরো মাঝি ঢিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর আসিতে পারে। মাঝি ঢিঙ্গা সাজাও গো, বেরেক সদাগর
সদাগর মশাই আহো বলেন।
কর্ণধর মাঝি, আমার কাজের কি করেছ?
কমপ্লিট।
তার মানে হ্যাঁ, তারপর
উপরে শাল উঠা গেছি, নিচে কার পিটেছি, পানি আসার বারো তলা, ডিঙ্গা দিয়েছি চোদ্দ তলা।
চোদ্দ তলা আমার
হ্যাঁ মানে কাপ গাহিনী ছয়টা দিছি।
গাব গাহিনী লাগিয়েছ, জল চোয়াবে না তো?
হ্যাঁ জল চলবে না।
ওগো মাঝি ভাই, আরেকটি কাজ করতে হবে, আমার সঙ্গে এক যোগ বারো বৎসর জন্য বাণিজ্যে যেতে হবে।
বলেন কি কাজ আবার? আবার বেজাল বাজাইলেন, আগে যাবো।
তাও যাবে?
হ্যাঁ বলেন।
তাহলে কাজ করে কর্ণধর মাঝি, তোমরা গৃহ দাবে থেকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন আমি বিদায় নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ আগে নমস্কার।
ঠিক, নমস্কার।
আহন
না না না,
সাজ ঘরে আর কিছু লুকাহুন, মানুষ কম হয়েছে সাজ ঘরে।
এই তো হয়েছে অবস্থা, সাত ঘর ফাটা ফাটা করে ফেলাইছে ছেলে যাবি না।
এই এই মুহূর্তে আমাকে যেতে হবে আমার সনেকার কাছে, যেমনি ভাবে হোক না কেন আমার সনেকার কাছ থেকে বিদায় নেই, আমার বুকের মালিক ছয়টি সন্তান নেই, আমার বারো বৎসর যাত্রা পাবে সেই বাণিজ্যের উদ্দেশ্যে।
হ্যালো হ্যালো, কমিটি ভাইরা আপনারা সবাই সাজঘরটা খালি করে দেন। কমিটি ভাইরা।
সনেকা,
স্বামী,
ওগো সনেকা,
অনেক
না না, আমার সনেকা যে এখন পর্যন্ত আসছে না, তবে কি সনেকা প্রাসাদে নেই? ওগো সনেকা,
আমাকে কেন স্মরণ করেছেন স্বামী?
ওগো সনেকা, তুমি কোথায় গিয়েছিলে?
স্বামী, এই তো আমার মানিকদেরকে নিয়ে আমি সুন্দর খেলা করছিলাম।
তাই নাকি?
আব্বাজান।
সনেকা, এবার তোমার বুকের মানিক ছয়টি সন্তানকেই আমার চোদ্দ টাকা মধ্যে করে তুলে দাও, আমি যে আমার বারো বৎসরের জন্য বাণিজ্য করতে যাব।
ঠিক আছে, আমি তাই দিচ্ছি। মানিক।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও আমারে গো। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব বাহানি করতে গো।
হ্যালো,
মা গো, আমাকে সঙ্গে বিয়ে দিয়েছেন মা?
মানিক। হ্যাঁ মানিক, আমি তোমাদেরকে হাসি মুখেই বিদায় দিয়েছি।
ওরে মানিক, এবার চল আমরা বারো বৎসরের জন্য বানিশ করতে যাব। ওগো সনেকা, এবার আমাকে বিদায় করে দাও, আমার যে যেতে হবে।
হ্যাঁ বিদায় স্বামী, বিদায়, বিদায় স্বামী।
বিদায় সনেকা, বিদায়, বিদায় সনেকা। ও ভাই মাঝি, এবার হাইলের কাটা শক্ত করে ধরেই রঙিনী পাল উড়িয়ে জোরে যারে বইটা নেই, এবার যাত্রা করো সে বাণিজ্যের উদ্দেশ্যে।
মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার বাংলা নাও রে মাঝি। না না সদাগর মশাই, আমরা ইয়া পড়ছি।
করদর মাঝি, তাই নাকি?
ও যেমন গুড় তেমন মিডিয়া।
হ্যাঁ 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 করদর মাঝি, এবার এক কাজ করো, তোমরা এখানে পাহারা দাও, আমি আমার ছয়টি সন্তান নিয়ে একটু বানিশ করি।
বলেন বলো। আচ্ছা ঠিক আছে। পদ্মা
সেনাটা দিলে হয় না, এইভাবে কিন্তু গান গাওয়া যায় নাকি?
কমিটি মশাই জেনারেটর তেল চাইতে সামনে কোন।
কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, জেনারেটর তেল দেন, কারেন্টের ভোল্টেজে অনুষ্ঠান চালানো সম্ভব না।
ও সদাগর মশাই
করদর মাঝি, এবার ডিঙ্গা চলে দাও, আমরা চলে যাব সেই কালীধর সাগরে বানিশ করে দেই।
তাড়াতাড়ি কোন। হ্যাঁ
এবার চোদ্দ ডিঙ্গা বন্ধ করে আমার জাহাজটা সাগরে ছেড়ে দাও।
হ্যাঁ থার আমেরিকার ব্যাটারি দুর্বল বানিয়ে হেলাবো, পিছিয়ে ফুস করছ। হ্যাঁ কিবা কইরা হ্যাঁ দেখছ হয়েছে বাড়ি মাইরা একবারে মাইরা হেলা বুড়া শয়তানের রে।
ওরে কর্ণধর মাঝি,
নাম ধরে ডাইকো না, নাম ধরে ডাইকো না, খালি পিছে পিছে হ্যাঁ কিবা না গে ওখানে। সদাগর মশাই ওই যে তখন কেরা জানি আইসে আপনার ডাকে বিয়া বাবু মনে হয়।
করদর মাঝি, কি ওরে চ্যাং বেটি বেদিনী কন্যা, কেন তুই বোনের ধরে আমার চোদ্দ ডিঙ্গা মতো ঘরে প্রবেশ করেছি?
না না পাত্রী তো খারাপ না।
ওরে চন্দ্র সদাগর, আমি এখনো ভালোভাবে বলছি, তুমি যাত্রাকালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
বলি মাঝি ভাই, যেমনি ভাবে আমার চোদ্দ টাকা মতো করে তুলেছ,
কি কোন? ওরে তো দেখি নাই, ফুসুত করে উঠা পড়ছে।
আমি দেখতে চাই এই মুহূর্তে চোদ্দ টাকা মতো ঘর থেকে পদ্মাকে বিতাড়িত করে দাও।
ঠিকই কইছুন, পাত পারলে যাবা দেখা যায় নাই, বুড়ি গুন্দাইছে তাও দেখি নাই। এই এই তোমার বিয়া হইছে না?
বাবা
এখন নানা আছে। হাই রে কি জামানা, পদ্মায় কুন্দা নৌকায় আইলো, দিশা পাইলাম না।
আরে
সাজঘরের পর্দা সিরা মারতাছে মানুষ কি। গানটা থামাই দিল রে।
করছি,
কি কই?
তাহলে কি চোদ্দ টাকা মধ্যঘর থেকে পদ্মা না হইতে পারবে না?
ওরে নামা হামো একটা বুদ্ধি আছে, ওরে আমার অনুমতি দেন, তিন দিন একতলা বাইরে মু
কিভাবে? ঠিক আছে, যাও তুমি যেমনি ভাবে হোক না কেন পদ্মাকে যে হন হয়েই আমার চোদ্দ টাকা মধ্যঘর থেকে নামিয়ে দাও।
পাইতে দেবি রে। তুই তো আমার খবর রাস না, কালকা মসুরের ভিত্তে তিনটা মশা হান্দাইছে, একটাও যাবার দেই নেই। দেড় ঘন্টা মশাটি মারছি। আজকে তুই আমার নৌকা মতাইয়া পড়ছস, আমার নাম শুনলে বুঝছ একটা মানুষ ডরায় না, তা তুই ডরাইতেছ। ভগবান একটু সাহস দিও, পদ্মার জানি আজকে বিয়া করা হারি। বলে হরি হরি বল। খারো আগে ব্যস্ত হইও না, মশা হান্দাইছে ওটা বাইক করে নই। মনে করছে আমি ডরাইছি, খালি থাইমে গেছি মশা নিয়ে, নয় তোমার খাইতাম আজকে। বলে হরি হরি বল। সামনে খারে পুলাহান সামনে খারে দিয়েছে, কত কি বাটা নাগে অস্ত্রটার দাঁড় দিয়ে হইলাম না। অন্তর উপায় নাই রে ভদ্দা, তোরা তো আজকে আমার মরণ।
কি বলছো মাতি?
আ
ওরাতে তোমার মরণ মানে?
আমার যে সাহস, আমার মরাটাই বালা।
তাই নাকি? একবার যেয়ে দেখো।
এমনিও মরছি, এমনিও খালি মনে করেন শরীরের সাহসে চলতেছি, নিজের সাহস একটু নাই।
আচ্ছা তুমি একটু মনের সাহস করে দেখো।
ভগবান হয় বাঁচাইও নয় মাইরে দুটা একটা কইরো। বলে হরি হরি বল।
হ্যালো,
তোমার নেটওয়ার্ক কিবা? এই যে শুনো, তোমার মোবাইল নাম্বারটা দিয়ে যাও। ও বাবা, বাবা গো, তুমি আমারও বাবা, নানারও বাবা।
হ্যাঁ পারবি না ভাই ক।
না না, একটা কাম করো, তুমি একটু আতর আমার শরীরটা একটু গরম করে নেই, পদ্মার আজকে খাইছি।
ও কি? এই
করজোর মাঝি, তুমি কি যাবে কেন নাকি?
সদাগর মশাই, আমি যাব না, আমি আগিলাম আছি, ওরা ফাটা ফাটা করে ফেলাবো।
তাই নাকি? আচ্ছা দেখাও তো দেখি, এবার তোমার শক্তি পরীক্ষা দেখবো।
আমার সুর আপনি দেবেন না। দেখ ভাই, এই দেখুন শক্তি পরীক্ষা।
হ্যাঁ আচ্ছা, একে মাঝি ভাই, ও মাঝি ভাই,
সদাগর মশাই পাশে ভিজা ভিজা নাগে আবার নষ্ট করছি।
তুমি এমন করলে কেন? তার মানে কাপড় নষ্ট করে ফেলেছ। চলে যা তাহলে অপদার্থ,
সদাগর মশাই আপনার পা ধরে আমার আরো সুযোগ দিন, পর্দাটা মাইলেই ফেলাবো না, আমরা পা ধরছি, একটা সুযোগ দেন আমারে, চেষ্টা করে দেখি সাহস পাবো।
আর হবে না, যা চলে যা। সাহস আছে, সাহস পাবে তো যাও, তোমাকে দ্বিতীয় স্বীকার করে দিলাম।
সুযোগ দিলেন দেখি পর্দার ভিতরে কি করি।
হ্যাঁ,
এই দেখো বাইক গেলাম, হ্যাঁ বাইক গেলাম ওখানে পর্দা লিটার অবস্থা সদাগর মশাই কাম হইল না।
তার মানে মাসুদ পদ্মা
ওরে চন্দ্র সদাগর, সোদা আঙ্গুলে দিয়ে উঠবে না, আঙ্গুল আমার বাঁকা করতেই হবে।
বল মাসুদ, তার কারণ আর আমিও দেখে নেব তুই কোথা থেকে রেশমাদি আর কোথায় যে লোকাবি।